শীতকালকে বরণ করার জন্য কত বৃষ্টি আর কত বৃষ্টি, এই বৃষ্টি যেন শেষ হওয়ার নামই নেয় না। আজ 3-4 দিন যাবৎ যে ধরনের বৃষ্টি শুরু হয়েছে, এবার মনে হয় না যে শীত না নামিয়ে সে বৃষ্টি কখনো যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আপনারা অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। যেহেতু বৃষ্টির দিন, আর বৃষ্টির দিনে কিন্তু অনেক ঘন ঘন খিদে পায় আর অনেক মুখরোচক খাবার কিন্তু খেতে ইচ্ছে করে। বৃষ্টির দিনে ঘরে শুয়ে বসে থেকে আসলে আমাদের কাজ না করে করে যা হয় আর কি। তো যাই হোক, যেহেতু বাবার বাসায় আছি, তো আম্মু অনেক সুন্দর সুন্দর রান্না করে করে খাওয়াচ্ছে। আর এই দিকে বিকেলবেলা একটু সাবুদানা আগে থেকে ভিজিয়ে রেখে দিছিল আর দুইটা আলু সিদ্ধ করে রেখে দিছিল আম্মু, যে আজকে একটু সাবুদানা আর আলুর এই একটা পাকোড়া বানাবে। তাই আপনারা আমার বেশিরভাগ ভিডিও খেয়াল করলে দেখতে পারবেন আমরা কিন্তু একটু ভাজা পোড়াটা বেশি খাওয়া হয় এই বৃষ্টির দিনে বলতে গেলে। আর বিকালের নাস্তা হিসেবে তো আছেই, এটা আসলে আর বলা চলে না। আর সাবুদানা কিন্তু আগাগোড়াই কিন্তু অনেকটা পুষ্টিকর, আর যেহেতু আপনাদের মেহেরিমাও খাবে, তো আম্মু বলল এটার চাইতে আর বিকল্প কোনো কিছুই নাই, যেহেতু ও ভাত টাত সেভাবে আগের মতো খেতে চায় না। আর সাবুদানাতে রয়েছে অনেক পুষ্টি, তাই ভাবলো যে সাবুদানা দিয়ে যদি ওকে কিছু বানিয়ে দেওয়া যায় আর ওটা যদি ও খায়, এতে ওর শরীরে অনেকটা পুষ্টি পাবে। তো যেই বলা সেই কাজ, আম্মু আগে থেকে সাবুদানাটা ভিজিয়ে রেখে দিছিল আর তার সাথে একটা আলু সিদ্ধ করে রেখে দিছিল। সে আলু আর সাবুদানার মধ্যে পেঁয়াজ আর মরিচ বাটা, তারপর হচ্ছে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণের গুঁড়া বলছি সরি, লবণ, জিরার গুঁড়া, এগুলো সব কিছু মিক্সড করে জাস্ট একটু কালো জিরা দিয়ে আমরা তেলে ভেজে নিচ্ছি। একদম সহজ রেসিপি, আপনারাও চাইলে এটা বাসায় ট্রাই করতে পারেন। আর খেতে কি অস্থির, আপনারা একটু পরেই দেখতে পারবেন যে আজকে আসলে কি হয়েছে, একরকম মারামারি। একবার হইতে না হইতে আমরা প্রায় অনেকগুলোই খেয়ে ফেলছি এদিকে। আর দেখেন হইতে হইতেই আমরা এখান থেকে আম্মু জাস্ট উঠানো শেষ, আমরা একটার পর একটা নিয়ে যেয়ে খাওয়াও শেষ। আর এইদিকে আপনাদের জন্য যে ভিডিও করব সেই ভিডিওর জন্য লাস্টে মাত্র কয়েকটা ছিল, তো ওইটা নিয়েই ভিডিও করা আর কি। তো সুন্দর করে এগুলোকে ভেজে নিচ্ছিল আম্মু। আর ভাজা কিন্তু বেশি লাগবে না, যেহেতু সাবুদানাটা বেশি ভাজলে ভেতরে বেশি গলে যায়। আর এটা যত মানে কম ভাজাতে উঠাতে পারবেন ততই এটা মুচমুচে থাকবে আর ভেতরেও কিন্তু বেশি একটা গলে যাবে না। এর মধ্যে আমরা কোনো আটা ইউজ করিনি, জাস্ট এটাকে আঠালো ভাব নিয়ে আসার জন্য কিন্তু একটা মাত্র জাস্ট আলু দেওয়া হয়েছে, এর মধ্যে আর কিচ্ছু দেওয়া হয়নি। এটা কিন্তু যেমন পুষ্টিকর তেমন কিন্তু খেতেও অনেক মজা। আপনাদের মেহেরিমা তো অনেকগুলা খাইছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে খাইতে। আমি কিন্তু প্রায় এরকম করে বানাইতে পারি না, এটা আম্মুর হাতেই বেশি ভালো হয়। আসলে বলে না, এক একজনের এক একটা সিগনেচার রেসিপি থাকে, সেরকম আর কি বলতে পারেন। তো যেই দেখতে পাইলেন একবার চালান উঠানোর পরে ওখান থেকে আমি নিয়ে অলরেডি খাওয়া শুরু করে দিছি। আর খেয়ে আপনাদেরকে রিভিউ দিচ্ছি, দেখেন কি যে স্বাদ, কি যে মজা হয়েছে। মুখে দেওয়ার সাথে সাথে একটা ক্রাঞ্চি ভাব, তারপর মুখে একদম মিলিয়ে যাচ্ছে, কি যে একটা দারুণ। শুধু আমিই না, আমার বাসায় যতজন খাইছে জিনিসটা তারা মনে হয় আবারও কালকে খাবে এরকম একটা প্ল্যান করে রাখছে। তা আপনাদের মেহেরিমা কিন্তু সচরাচর সব কিছু কিন্তু খাইতে চায় না, তো এইটা তার খুব পছন্দ হয়েছে। এটা কিন্তু খুব মজা করে খাচ্ছে আর তার খালামণিকে বলছে তুমিও খাও আমার সাথে। মেহেরিমা আর যাই হোক না কেন তার খালামণির প্রতি কিন্তু তার খুব মায়া, খুব আদর, খুব ভালোবাসা। তাকে ছাড়া কিন্তু সে কিছুই বোঝে না, সে যেটাই করুক না কেন তাকে নিয়েই করতে হবে। সে কিছু খাইলেও তার খালামণির জন্য ওটা রাখে যে তার খালামণির জন্য ওটা খায়। তারপরে আম্মুর যখন সব ভাজা শেষ, আর এদিকে দেখতে পাচ্ছেন কতগুলো ভেজেছিল আম্মু আর কতটুকু আছে। আর এর মধ্যে আপনাদেরকে একটু বাহিরের দৃশ্য দেখাচ্ছিলাম যে দেখেন এই 3-4 দিনের বৃষ্টিতে কি অবস্থা বাইরের। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর কলা বাগানে অনেক কলা ধরছে। আমাদেরই বাগানটা আমাদের না হলেও আমরা হচ্ছে কলার গাছ লাগাইছি, যেটা ওই যে গ্রামের ভাষায় বলে যে আদি নেওয়া বা আদি দেওয়া, এরকম টাইপের কিছু। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা খেতে বসে গেছি আর এখানে একের পর এক রিভিউ চলছে। এখানে এটা নিয়ে অনেক মন্তব্য, এত সুন্দর হয়েছে খাইতে, কিভাবে কি হইলো, এত মুচমুচা কেন, এত ভেতরে এরকম কেন, এত সেই সেই, মানে অনেক কথা। আর তার সাথে এরকম বিকেলবেলা চা না থাকলে কি হয় বলেন? চা তো কি বলবো, যতই শীত আসবে ততই চায়ের মাত্রা কিন্তু আমাদের বাসায় বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যারা যারা রেসিপিটা ট্রাই করবেন অবশ্যই আমাকে রিভিউ দিতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।